আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি ছোট্ট একটি শিডিউল ভিডিও। আজকে সদরঘাটে বেশ রমরমা ভাবসাব দেখা যাচ্ছে, অনেক বেশি পরিমাণে লঞ্চ রয়েছে। তার মধ্যে আজকে হুলারহাট ভান্ডারিয়া রুটের লঞ্চও আছে। এই যে পূবালী সাত, এটা হুলারহাট ভান্ডারিয়া থেকে এসেছে, আমিও এটাতে এসেছি এবং আজকে এটা যাবে। আর আজকে মূলত আমি এই ভিডিও করতেছি বরিশালের একটু ছোট্ট শিডিউল দেওয়ার জন্য। তো পূবালী সরি সুন্দরবন বারো রয়েছে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ভায়া লঞ্চ হিসেবে, এবং অফিসিয়ালি বেশ কতগুলো লঞ্চ রয়েছে। তার মধ্যে প্রথম ট্রিপে ঘাটে রয়েছে সুরভি সাত, দ্বিতীয়তে রয়েছে এমভি পারাবত বারো, এই হচ্ছে দুই নম্বর। আর অনেক দিন পরে বলতে পারেন যে কোরবানির পরে লম্বা টাইম কিন্তু এই সুন্দরবন পনেরো যাত্রী সেবায় ছিল না। তো অনেক দিন পরে এই পূজার ছুটি উপলক্ষেই যাত্রী ভিড় হতে পারে সেরকমভাবেই আজকে প্লেসে এসেছে সুন্দরবন পনেরো, তো এটা আজকে যাবে। এবং কুয়াকাটা দুইও বেশ কিছুদিন বন্ধ ছিল, তো এই পূজার ছুটি উপলক্ষেই আবার সার্ভিসে ফিরেছে এবং একটা চার পাঁচ দিনের একটা শিডিউল আমরা দেখেছি। তো কুয়াকাটা দুইও আজকে যাবে বরিশালের উদ্দেশ্যে। এবং সর্বশেষ পাঁচ নম্বর ট্রিপে আমরা দেখতে পাচ্ছি এমভি মানামি লঞ্চকে। তো আজকে বরিশালে অফিসিয়ালি যাবে পাঁচটি, তো সেক্ষেত্রে সর্বপ্রথম রয়েছে সুরভি সাত, এরপরে পারাবত বারো, তারপরে সুন্দরবন পনেরো, এরপরে কুয়াকাটা দুই এবং এমভি মানামি। আর এম খান সাত লঞ্চও আছে, তো সেটাকে আমরা পেছনে দেখতে পেয়েছি। তো আজকে যাবে কি না সেটা শিওর বলতে পারছি না, তো যদি যায় সেটা হয়তো পরবর্তীতে আপনারা জানতে পারবেন। কিন্তু আপাতত এই পাঁচটা লঞ্চ বরিশালের উদ্দেশ্যে যাবে সেটা মোটামুটি শিওর, এবং ভায়া লঞ্চ সহ মোট ছয়টা। তো ছোট্ট একটু আপডেট জানিয়ে দিলাম আপনাদেরকে। আর যারা ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে এদিক থেকে এম খান সাত লঞ্চকে দেখা যাচ্ছে, তো সে যাবে কি না শিওর বলতে পারি না। তো দর্শক যারা ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই ভাই, কিপটামি বাদ দেন, দ্রুত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন এবং আপনাদের ভ্রমণপ্রিয় লঞ্চ বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিন। তো বুঝতেই পারতেছেন মোটামুটি সতেরো ঘন্টার মতো জার্নি করে এসেছি, মুখ থেকে ঠিকমতো কথা বের হচ্ছে না। তারপরেও মনে চাইলো যেহেতু আজকে বরিশালের রুটে বেশ কিছু লঞ্চ আছে তাই একটু শিডিউল আপডেট দিয়ে দিই, তো সেই হিসেবেই ভিডিওটা করলাম। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।